শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি, চলছে আর কি কোনো মতে আর কি। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 9:05। ঘুম থেকে উঠলাম আর বৃষ্টি হয়েছে বন্ধুরা। ঘুম থেকে উঠলাম, উঠে বাসি কাজ সব সেরে নিলাম। তারপরে আমার দাদা গেছে ডিউটি, বদ্দা খেয়ে দিয়ে ডিউটি গেছে। তা এখন বাসি কাজটা সেরে তারপরে এই যে এখন কালকে রাত্রে দিদি পায়েস বানিয়েছিল, তা পায়েস দিয়ে মুড়ি খাচ্ছি বন্ধুরা আর চা। তা আমার ভিডিও আমি এখন থেকেই শুরু করছি বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। আর বাইরের তো কোনো কাজ করাই যায় না এরকম পরিস্থিতি, বৃষ্টিতে একেবারে। তো বন্ধুরা খেতে থাকি, নাও খাও, পায়েস দিয়ে মুড়ি খাবো আর কি।
দাদা ভাই, দিদি ভাই, আমিও খাচ্ছি পায়েস দিয়ে মুড়ি।
আজকে দুধ চা বানিয়েছে, আজকে দুধ চা খাবো।
খেতে এসো।
ওয়েদার বন্ধুরা একদম ভালো না, একদম পুরা মেঘলা আর বৃষ্টিতে টিপ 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 করে বৃষ্টি পড়তেই আছে। খেতে থাকি বন্ধুরা। এখন খাওয়া হয়ে গেল বন্ধুরা, এখন বাসনগুলি মেজে নিই।
এরাম দাদার জন্য।
এই
হয়ে গেছে। এটা কি ভাবছো? এটা ঘুমাবে।
আর ভাসি তো।
সন্ধ্যে যদি ঘুমায় ঘুমাবে,
বৃষ্টি এই চলে আসলো না বন্ধুরা, বৃষ্টির দিনে না ভালো লাগে না, কাজ করতে এনার্জি আসে না।
ঘুমাবে এখন।
বৃষ্টির দিনে কাজে কোনো এনার্জি আসে না। তাও তো ঘরের কাজগুলো করলাম আর কি, বাইরের কাজ তো করতেই পারি না। আকাশটা পরিষ্কার হলে কাপড় আছে কতগুলো বন্ধুরা, ওগুলা রোদে দিতে হবে, কিন্তু এখন তো রোদ তো উঠলোই না, কি জানি কি হয়।
কারেন্ট ছিল না এতক্ষণ বন্ধুরা, জানো। বাসনগুলি ধোয়া হয়ে গেল, সব চায়ের বাসনই ধুলাম। বন্ধুরা এখন আমাদের গাছের ফুল উঠাবো, মানে দিদি উঠাবে আর কি। তা ফুলগুলি দেখো, আজকে লাল জবাটা বেশি ফুটেই নেই বন্ধুরা, সাদা জবাই কয়েকটা ফুটেছে। আর বাগানে যেতে এখন ভয় করে, বৃষ্টি হয়েছে না, যোগের ভয় করে। আমি খুব যোগকে ভয় করি বন্ধুরা, জানো। দাঁড়াও তোমাদেরকে ফুলগুলি দেখাচ্ছি, দেখো দেখো বন্ধুরা ওয়েদারটা কিরকম। এই দেখো একদম ওয়েদারের কোনো রোদ উঠবেই তো না মনে হয় আজকে। এই যে দেখো ফুলগুলি বন্ধুরা, এই যে দেখো জবা ফুল, সাদা জবাটা বন্ধুরা, দেখেছো কি ভাল লাগছে। উঠা দিদি, দিদি ফুলগুলি উঠাবে।
ওই যে স্থলপদ্ম,
এই দেখো কি ভাল লাগছে।
স্থলপদ্ম কড়ি বড় বড়
আজকে লাল জবা ফুটেই নেই, এরকম ফুটে থাকলে বন্ধুরা কি ভালো লাগে না দেখতে। উপরে আরও আছে, ওই যে উপরে, এই যে দেখেছো বন্ধুরা কি ভালো লাগছে। ফুল উঠাতেও ভালো লাগে এরকম ফুটে থাকলে গাছ ভরে।
বেশ উঁচু।
কিন্তু আজকে লাল জবা মনে হয় ফুটে নেই, দেখা হয়নি আর কি।
আর বন্ধুরা, আমাদের উস্তা গাছে দেখেছো কত বড় হয়েছে? এই দেখো বন্ধুরা, দেখা তো দিদি, এই দেখো, এই যে বন্ধুরা, এই যে দেখো, এই যে দেখেছো, এই একটা বড় হয়েছে।
বৃহস্পতিবার বৃহস্পতিবার। গনে
তারপরে এই যে, এই যে দেখেছো বড় হয়েছে। তারপরে এই যে, এই যে, এই যে দেখেছো, তারপরে এই যে,
কই গেল?
এই যে সবুজ গাছের পাতাও সবুজ, উস্তেও সবুজ। আর একটা আছে কোথায় বা, এই যে বন্ধুরা, কি ভাল লাগছে দেখতে, এই যে।
হ্যাঁ,
তারপরে এই যে, এটা অল্প ছোট আর কি যদিও, কিন্তু সবগুলি বড় বড় হয়েছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা, লাল জবাও ফুটেছে।
গেরুয়া
এতক্ষণ বৃষ্টি ছিল না, উঠাতে পারিনি, আর বাগানে আসতে আমার ভয়ে করে। এই যে দেখো, এই যে দেখেছো, আর এই যে সাদা গেরুয়া জবাটাও ফুটেছে, উঠে এনে এই যে, দেখেছো, গেরুয়া জবাও অনেক কটা ফুটেছে। ওয়েদার আজকে একদম ভালো না। আমার বাইরে এখন কাপড় দেওয়া হয়নি, বাইরের পাকাটা একদম নোংরা হয়ে গেছে, ধুয়ে দিতে হবে, মোটরের জল দিয়ে ধুয়ে দিতে হবে। খুব সুন্দর, এই দেখো। এই যে উপরে আছে দুটো।
এটা থাক।
দেখো বন্ধুরা, সাজি ভরে গেছে। এই সাজিটা দেখা, এই যে
টগর, সাদা টগর, সাদা টগর
টগর ফুল বন্ধুরা, দেখো সাদা টগর। দেখো বন্ধুরা, সাজি ভরে গেছে, কি ভাল লাগছে না? ঠাকুর দিতেও ভালো লাগবে।
দেখে।
বন্ধুরা, আজকে কালো জিরে দিয়ে মাছ বানাবো, রুই মাছ। তা ওটা আগে আমি তেল দিয়ে দিই, কড়াইতে তেল দিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেল দিয়ে দিয়েছি, আলু দিয়ে করব। আলুটাকে ভাপিয়ে নিয়েছি, এবার আলুটাকে অল্প ভেজে নিব। অল্প আলুর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা, হলুদটা দিয়ে অল্প ভেজে নিব। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। আলু ভাজাটা নামিয়ে দিলাম বন্ধুরা। জানো না তো, সকাল থেকে কারেন্ট ছিল না, সকাল থেকে বন্ধুরা কারেন্ট ছিল না। তারপরে এতক্ষণ মানে অন্ধকারই ছিল, এদিকে আমার ইনভার্টারে চার্জও নাই। বন্ধুরা, কালো জিরা ফোড়ন দিচ্ছি। কালো জিরা ফোড়ন দিলাম, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলি সব দিয়ে দিলাম বন্ধুরা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বেটে রেখেছিলাম, আদা বাটা সব দিয়ে দিলাম। জিরে, ধনে, আদা, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প কষিয়ে নিব। তারপরে বন্ধুরা টমেটো কুচানো, একটু কষিয়ে নিব। কষা হয়ে গেছে, এবার লবণ দিয়ে দিচ্ছি। এই যে লবণ, লবণ দিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা এই যে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর অল্প জল দিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়েছিলাম, এখন একটু বাড়িয়ে দিলাম। আর ভাজা আলুটাও এখন দিয়ে দিচ্ছি। এখন লঙ্কা দিলাম, লবণ দিলাম, এটা দিয়ে আর একটু কষে নিব। কালকের মাছ আছে বন্ধুরা, কালকে বেশি করে মাছ আনা হয়েছিল, সেই মাছ ভেজে রেখে দিয়ে দিচ্ছি। এটা এখন এই মাছটা দিয়েই করব আর কি। এখন আরেকটু কষে নিব। মশলা কষিয়ে ভালোভাবে করলে তাহলে রান্নাটাও টেস্ট হয় বন্ধুরা। হ্যাঁ
ও আচ্ছা, ব্যাকা করে নিয়ে যাওয়া।
বন্ধুরা, আমার কষা হয়ে গেছে, এই দেখো কষা হয়ে গেছে মশলা, আলু। এবার জল দিয়ে দিব। এবার জল দিয়ে দিলাম, জলটা ফুটে আসবে, তারপরে মাছ দিব। জলটা ফুটে আসবে, তারপরে মাছ দিব বন্ধুরা।
বেরিয়ে আসবে না, ও তাড়াতাড়ি আসবে। সিঙ্গারা সিঙ্গারা হবে না,
বন্ধুরা আমার ঝোল ফুটে আসছে, এখন মাছগুলি দিয়ে দিচ্ছি।
ভিজে গেছে। ওইখানে তাহলে পিঠ রাখো।
পিঁপড়ে ভর্তি বিছনায়।
এই বাগানে।
এবার আরো কিছুক্ষণ ফুটে যাবে, তারপরে নামিয়ে দেব।
করে।
বন্ধুরা, কালো জিরে দিয়ে rui macher jhol আমার হয়ে গেছে, নামিয়ে দিব। অল্প গরম মশলা দিয়ে নামিয়ে দেবো আর কি। তা আজকে রান্না হয়েছে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে সাজনা আলু টমেটো দিয়ে চচ্চড়ি হয়েছে, তারপরে উস্তে আলু ভাজা হয়েছে, তারপরে এই যে বন্ধুরা ভাত হয়েছে, এই যে ভাত। এখন বন্ধুরা নামিয়ে দিব, গরম মশলা অল্প দিয়ে দিব, দিয়ে নামিয়ে দিব। এই যে বন্ধুরা গরম মশলা দিচ্ছি। এবার নামিয়ে দিব আমার রুই মাছ কালো জিরে দিয়ে বানানো হয়েছে, আলু দিয়ে। নামিয়ে দিলাম বন্ধুরা। সুন্দর একটা গন্ধ বের হয়েছে বন্ধুরা। গরমের দিন তো পাতলা ঝোল এরকম ভালো লাগে। উল্টা দিকে না, এই যে বন্ধুরা rui macher কালো জিরে দিয়ে বানিয়েছি। রাত্রি বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, তারপরে সন্ধ্যা দেওয়া হলো, তারপরে এখন চা বানানো হলো। চাটা আদা, তারপরে তোমার এলাচ, তারপরে লবঙ্গ দিয়ে চাটা বানানো হয়েছে, লাল চা কিন্তু। এখন লাল চা দিয়ে বিস্কুটটা খাবো। নাও,
আমিও খাচ্ছি এখন। দাদা ভাই দিদি ভাই খেলে এসো লাল চা বিস্কুট।
আমি খাইতেছি,
লাল চাটা খাই এখন, কবে থেকে লাল চা খাই তো।
খুব ভালো লাগে,
সকালে অবশ্য একটু দুধ চা খেয়েছিলাম আজকে বন্ধুরা, কিন্তু এখন তো লাল চাই খেয়ে যাচ্ছি আর কি। চাটা কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো হয়েছে না? এলাচের একটা গন্ধ ভালো লাগে।
এই মামুন গাড়ি আসছে দেখছি।
রাত্রেও চা না খেলে না ভালো লাগে না, এটা একটা নেশা, তাই না বন্ধুরা? চা খেতেই হয়, আমার তো খেতেই হয়, নাহলে মাথা যন্ত্রণা করে চা না খেলে। চাটা খেয়ে নিলাম বন্ধুরা। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও এখানেই আমি শেষ করছি। Good night.